প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভকে জাতীয় নিরাপত্তা ও গণতন্ত্রের জন্য হুমকি দাবি করে এই পরিকল্পনা বাস্তবায়নের পথ বন্ধ করে দিতে ভোটারদের প্রতি আহ্বান জানিয়েছেন সেনেট ডেমোক্রেটরা। সাবেক প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প ও তার অনুসারীদের এই পরিকল্পনাকে চরম নিষ্ঠুরতা বলে মন্তব্য করেছেন Senate majority leader Chuck Schumer. Senate ডেমোক্রেটরা বলছেন, রিপাবলিকানদের বিধ্বংসী এই পরিকল্পনা বাস্তবায়ন হলে গুরুত্বপূর্ণ অনেক ক্ষেত্রে নজিরবিহীন নেতিবাচক প্রভাব পড়বে। প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভকে সাধারণ মানুষের স্বার্থ বিরোধী দাবি করে ভোটারদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন হাউস ডেমোক্রেটরা।
প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে রিপাবলিকান পার্টির প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভের নেতিবাচক দিকগুলো তুলে ধরছে ডেমোক্রেটরা। আলোচিত সমালোচিত এই প্রকল্পকে আধুনিক ইতিহাসের সবচেয়ে বিপর্যস্ত ও বিকৃত মস্তিষ্কের পরিকল্পনা বলে আগেই মন্তব্য করেছেন Senate majority leader Chuck Schumer. Senate ডেমোক্রেটদের বৃহস্পতিবারের সংবাদ সম্মেলনেও মূল বিষয়বস্তু ছিল project twenty twenty five. New ইয়র্কের এই ডেমোক্রেটিক সেনেটর জানান, পর্যায়ক্রমে রিপাবলিকানদের রক্ষণশীল এই প্রজেক্টের নেতিবাচক দিকগুলো সম্পর্কে তথ্য তুলে ধরছেন তারা। চাক শুমার জানান, শুধু শিক্ষা, স্বাস্থ্য বা নারীর গর্ভপাতের অধিকারই নয়, প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বাস্তবায়ন হলে জাতীয় নিরাপত্তা ও গণতন্ত্রও হুমকির মুখে পড়বে। সেনেট ডেমোক্রেটরা বলেন, দেশের স্বার্থেই ডোনাল্ড ট্রাম্পের এই অযৌক্তিক কর্মসূচি বাস্তবায়নের পথ বন্ধ করে দিতে হবে। নির্বাচনকে সামনে রেখে বিধ্বংসী এই প্রকল্প থেকে কৌশলে নিজেকে সরিয়ে রাখতে চাইলেও রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পই এই পরিকল্পনার মাস্টার মাইন্ড বলে দাবি করেন চাক শুমার। মিশিগানের ডেমোক্রেটিক সেনেটর ডেবি স্টেবিনাও সংবাদ সম্মেলনে প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভে থাকা কর নীতির নেতিবাচক দিক তুলে ধরে বলেন, এই পরিকল্পনা দেশের কর্মজীবী ও সীমিত আয়ের মানুষের জীবন দুর্বিষহ করে তুলবে। মিনেসোটার ডেমোক্রেটিক সেনেটর এমি ক্লোবুশার বলেন, পর্যালোচনা করলেই স্পষ্ট বোঝা যায় প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ দেশের গণতান্ত্রিক ভারসাম্যকে নষ্ট করে দেবে। প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভকে দেশের সীমান্ত সুরক্ষার জন্য হুমকির কারণ উল্লেখ করে কানেটিকাটের ডেমোক্রেটিক সেনেটর রিচার্ড ব্লুমেন্থাল সংবাদ সম্মেলনে জনবিরোধী এই প্রকল্প ভুলে যেতে দেশের মানুষের প্রতি আহ্বান জানান। সেনেট ডেমোক্রেটদের দাবি, প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ প্রমাণ করে ধনী ব্যক্তিদের স্বার্থ রক্ষায় সচেষ্ট ডোনাল্ড ট্রাম্প দেশের সাধারণ মানুষের তোয়াক্কা করে না। বৃহস্পতিবার সাপ্তাহিক সংবাদ সম্মেলনে হাউস ডেমোক্রেটরাও রিপাবলিকানদের এই আলোচিত সমালোচিত পরিকল্পনা নিয়ে কথা বলেছেন। Project twenty twenty five task ফোর্সের চেয়ারম্যান ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জেরার্ড হফম্যান জনবিরোধী এই প্রকল্প থেকে সতর্ক থাকতে আহ্বান জানান। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।